মকর সংক্রান্তি উপলক্ষে নগর সংকীর্তন কাঞ্চনপুর শহর সংলগ্ন উড়িছড়া গ্রামে। প্রতি বছরের ন্যায় এবছরও মকর সংক্রান্তি উপলক্ষে কাঞ্চনপুর শহর সংলগ্ন উড়িছড়া গ্রামে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য নগর সংকীর্তন। বুধবার সকালে গ্রামের মহাদেব মন্দির প্রাঙ্গণ থেকে নগর কীর্তনের শুভ সূচনা হয়। কীর্তনটি গ্রামের বিভিন্ন বাড়ি পরিক্রমা করে ভক্তিময় পরিবেশ সৃষ্টি হয় এবং পুনরায় মহাদেব মন্দিরে এসে সমাপ্ত হয়। উল্লেখ্য, উড়িছড়া মহাদেব মন্দিরে প্রতি সোমবার নিয়মিত সাপ্তাহিক লুটের আয়োজন করা হয়। পাশাপাশি সামাজিক ও ধর্মীয় কর্মকাণ্ডে মন্দির কমিটি সবসময় নানা উদ্যোগ গ্রহণ করে থাকে। এদিনের অনুষ্ঠানে মন্দির কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ এলাকার ছোট বড় অসংখ্য মানুষ উপস্থিত ছিলেন। সকলের সহযোগিতায় শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে মকর সংক্রান্তির লুট ও নগর কীর্তন সম্পন্ন হয়। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আমরা প্রতি বছরই মকর সংক্রান্তি উপলক্ষে আমরা প্রত্যেকের বাড়িতে আমরা উত্তরা সংক্রান্তি কীর্তন, এই গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়ে প্রত্যেকের বাড়িতে আমরা পরিক্রমা করি। করে এসে আমরা আমাদের গন্তব্যস্থানে আমরা ঠাকুর বাড়ি, শিব বাড়িতে আমরা বসে আমরা সেখানে সমাপ্তি করি এবং সেখান থেকেই আমরা ঠাকুরকে নিয়ে আমরা সারা গ্রাম পরিক্রমা করছি, এখনও করব, আরও বাকি রয়েছে, সেই বাড়িগুলিও আমরা পরিক্রমা করে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাছে আমরা এই বার্তা আমরা দিতে চাই। এই মকর সংক্রান্তির যে বার্তা, সেটা যেমন সারা রাজ্যের মানুষও এইভাবেই পালন করে বা এইভাবে কীর্তনে সবাই অংশগ্রহণ করে, এর জন্য আমরাও এই কীর্তনে আমরা ব্রতীত হয়েছি। এই বলে সবাইকে, গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ, আমাদের এলাকার মানুষ, সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদেরকে যারা সাহায্য সহযোগিতা করছেন, সবাইকে আমরা মন্দির পরিচালনা কমিটির পক্ষ থেকে এবং আমাদের উড়িছড়া উত্তরখণ্ড পঞ্চায়েতের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আজকেও আমরা কীর্তনের সমাপ্তি করব। এই বলে সবাইকে সাহায্য সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই রাখলাম।